সময় একটা গাড়ি হচ্ছে, এর 10 মিনিট পর আরেকটা হচ্ছে ঘুরে ঘুরে।
আচ্ছা, মানে এই জায়গায় আসলে গাড়ি ঘুরতে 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 ওই ফুসকুনিতে নিচে চলে যায়। শায়েরী শাহ রহমতুল্লাহর মাজার এলাকায় এগুলা সব গাছ এবং এই বাউন্ডারি সব ভাঙতে ভাঙতে একদম শেষ, গাছ সব শেষ করে ফেলছে।
এই দেখেন গাড়ি কোথায় কোথায় হচ্ছে, গ্লাস দেখছেন?
শুধু গ্লাস আর গ্লাস, দেখেন গ্লাস আর গ্লাস, মানে কি আশ্চর্য ব্যাপার। মানে
ওইখানে শুধু গাড়ি যায়, ওইখানে হাই একবারে পড়ে গেছে।
হ্যাঁ, পরশু রাতের বেলা হুন্ডা নেমে গেছে। ও এই জায়গায় পড়ে যায়। এই মাজারটা ক্রস করার পরে এখানে আইসা গাড়ি ঘুরতে ঘুরতে এই যে নিচে পড়ে যায়, দেখেন।
এই আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শন চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোডের সুন্তি বাজার থেকে একটু সামনে আসলেই এই মাজার রাস্তার পাশে। আসলে এদিক দিয়ে যারা যাতায়াত করেন তারা অনেকেই চিনেন, অনেকেই জানেন যে পাহাড়ের উপরে এই মাজারটা। আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে যাওয়া আসার সময় কিন্তু গাড়ির লোকজন দান করে যায়, টাকা পয়সা দান করে যায়। এই যে এই সেই মাজার। তো আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, এই যে দান দিয়ে যাচ্ছে, দান দিয়ে যাচ্ছে, যাওয়া আসার পাশে মানুষ এখানকার স্থানীয় লোকজন এখানে দান করে যায়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই মাজার সম্পর্কে জানার জন্য, এই মাজার নিয়ে একটা কন্টেন্ট বানানোর জন্য। আজকে আমার ইচ্ছা পূরণ হয়েছে। আসলে আমি চাই এটার ইতিহাসটা একটু জানার জন্য, আসলে কি হচ্ছে, কি ঘটনা। হ্যাঁ, এই যে আমার সামনে দেখা যাচ্ছে মহিলাদের ইবাদত স্থান এবং মাজারটা উপরে, আর এদিক দিয়ে উঠার স্থান। তো আমরা চলুন আমরা একটু মাজারের উপরে চলে যাই। আমরা অনেক সাবধানে রাস্তা পার হচ্ছি। আসলে এই যে মাজারের প্রবেশের মুখে একটা দান বাক্স আছে, এখানে লেখা আছে শায়েরী শাহ রহমতুল্লাহ মাজার, শায়েরী শাহ। দর্শক চলুন আমরা উপরে চলে যাই। এই মাজার নিয়ে কন্টেন্ট করার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আসলে আমার করা হয়নি বিভিন্ন কারণে। আসলে অনেক দূরে একটা হাই রোডের মাঝখানে, আসলে সেই কারণে আসলে করা হয়নি। তো আজকে সম্ভবত ইচ্ছা পূরণ হয়েছে যে আমি একটু মাজারের মধ্যে চলে যাই। এই সেই মাজার, এই সেই মাজার যেটা চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোডের কক্সবাজার গেটের কাছাকাছি সুন্তি নামক স্থানে, একদম পাহাড়ের মধ্যে। আমি মাজারে উঠে একটু নিচের দৃশ্যগুলো দেখাই। দর্শক একটা কথা বলে রাখি, এই এলাকা কিন্তু দুর্ঘটনা প্রবণ এলাকা। চট্টগ্রাম কক্সবাজারের সবচেয়ে বেশি দুর্ঘটনা এই সুন্তি এবং এই মাজারের আশেপাশে হয়। এখন মানুষ এই এলাকা দিয়ে যাওয়ার সময় এই মাজারের অধীনে একটা মসজিদ হবে, এই মসজিদ আল্লাহর ঘর মসজিদ করার জন্য দান করে যায়, সবাই কম বেশি দান করে যায়। আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। আমরা আমরা রাস্তা পার হয়ে যাই, একটু সাবধানে হই, যখন দুর্ঘটনা প্রবণ এলাকা একটু সাবধানে রাস্তা পার হই। আচ্ছা, এই মাজারটা দেখাশোনা কে করে?
আমার আব্বু আইসনগরে গেছে দেখতে।
তোমার আব্বু কোথায়? কতক্ষণ লাগবে আসতে?
হয়তো সময় হবে, সময় হবে
সময় লাগবে না? কতদিন ধরে এই মাজারটা?
100 বছরের উপর হবে।
100 বছরের উপর হবে। একটু চাপায় দাঁড়ান, দুর্ঘটনার প্রবণ এলাকা। আচ্ছা, এটা ওর বাবাই জানে আসলে, মানে তো তোমরা এটা দেখাশোনা করে কে?
আমার আব্বু
তোমার আব্বু দেখাশোনা করে, মানে প্রায় 100 বছর আগে থেকে। আচ্ছা, এখন এই যে এখানে যে দুর্ঘটনা ঘটতেছে বারবার, এই মাজারের আশেপাশে এলাকা কয়েক কিলোমিটার জুড়ে এই ঘটনাটা ঘটে।
কবে মেরে না, এর থেকে ওই যে কাম্বার ওই যে জিপ আছে এটা আগে হতে হতে ওই লামঞ্চ পর্যন্ত হয়।
ওই খাম্বা, হ্যাঁ, ওই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই লামন্দি পর্যন্ত। এটা কেন হয় তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয়?
গাড়ি আসতে আসার সময় ঘুরে ঘুরে ফু করে যায়, এখান থেকে ঘুরে ঘুরে,
মানে এখান দিয়ে আসতে
এখান থেকে 5 বার দেয় ঘুরা।
পাঁচবার যায় ঘুরা, কেন?
হ্যাঁ আমি জানি না, একবার ঈদের পরের দিন রাতের বেলা 3টার সময় একটা গাড়ি হচ্ছে, ইয়ার এর 10 মিনিট পর আর একটা হচ্ছে ঘুরে ঘুরে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই জায়গায় আসলে গাড়ি ঘুরতে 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 ওই ফুসকুনিতে নিচে চলে যায়, মানে ওই যে ওখান দিয়ে,
হ্যাঁ দেখেন না সব কাম্বা টাম্বা দেখছেন, কাম্বা
মানে এই যে খাম্বা টাম্বা ভাঙ্গা পড়ে যায়, মানে এই মাজারটা ক্রস করার পরে
ওইখানে গাড়ি যায়,
মানে এই এখানে আইসা গাড়ি ঘুরতে ঘুরতে এই যে নিচে পড়ে যায়। দেখেন পড়তে পড়তে খাম্বা টাম্বা সব ভাঙ্গা ফেলাইছে, এইদিকে পানির মধ্যে নেমে যায়।
ওইদিকে দেখেন,
এই যে পানি পানি দেখা,
ওইদিকে আরো বেশি আছে, ওই গাছটা দুই ফেলা করে ফেলেছে।
মানে ওইদিকে ওই যে গাছ টাছ একদম ফাটাই ফুটাই কিছু রাখে না। দেন মানে এখানে আসলে গাড়ি মানে ঘুরতে থাকে, এটি সব ভাঙিয়ে ফেলাইছে, এগুলো সব ভাঙিয়ে ফেলছে, এগুলো সব ভাঙিয়ে ফেলছে, এইদিকে এদিকে পড়ে যায়, এইদিকে এদিকে পড়ে যায়, এই ফুসকুনিতে পড়ে যায়, এই ফুসকুনিতে পড়ে যায়।
এই দেখেন গাড়ির সব গ্লাস এইদিকে।
এখানে গাছটা সব ভেঙে গেছে, এখানে খাম্বা টাম্বা সব ভেঙে গেছে। এই যে এদিকেও গাছটা সব সবাই ফেলছে, মানে খালি করে ফেলছে।
হ্যাঁ
মানে এই মাজার পার হওয়ার সময় আপনাকে অবশ্যই সাবধানের সহিত পার হওয়া উচিত।
এদিকে দেখেন,
এদিকে না,
এই দেখেন সব গাড়ি এখানে ঘুরে ঘুরে
ও এই জায়গায় পড়ে যায়, মানে চিটাঙ্গা বাসা গল্লয় দেয়। এই যে কাঁচ টাচ ভাঙ্গা দেখেন, কাঁচ টাচ ভাঙ্গা কি অবস্থা, মানে শুধু এখানে পড়ে যায়,
ওইখানে ওইখানে
এই দিক দিয়েও পড়ে। এই যে শুধু কাঁচ ভাঙ্গা দেখবেন, শুধু কাঁচ ভাঙ্গা এই এলাকায়। মানে আমি আপনাদেরকে আরো দেখাই,
সব গাড়ি এখানে ওই দিক থেকে ওই পর্যন্ত
মানে এদিক থেকে এই পর্যন্ত শুধু গাড়ি নিচে নেমে যায়, মানে একদম নিচে নেমে যায়,
হ্যাঁ, দেখেন সব গাড়ি দেখেছেন গাড়ি সব।
গাড়ির চাকা গেছে সব।
পরশু রাতে বেলা হুন্ডা খাই একবারে পড়ে গেছে এদিকে।
পরশু রাতের বেলা হুন্ডা নেমে গেছে।
ওই দেখেন হুন্ডা সবাই দেখতেছেন, এদিক দিয়ে যাইয়া পুরো পড়ে গেছে গা হুন্ডা সবাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে
এই যে এখানে দেখা যাচ্ছে। তো মারা গেছে কেউ?
হ্যাঁ মারা গেছে একজন।
এ হুন্ডার চালক ওই যে গাছে মারতে মারতে গাছের অবস্থা মানে কত।
ওই দিকে গেছে গা, ওইদিকে এদিকে আছে সব গাড়ি গাছ গাছ আছে ওই জায়গায়।
দর্শক এই যে এই দিক দিয়েও নিচে চলে যায়, শুধু কাঁচ আর কাঁচ ভাঙ্গা আর কাঁচ ভাঙ্গা। মানে এখানে আসলে শুধু কাঁচ ভাঙ্গা আর কাঁচ ভাঙ্গাই দেখবেন। মানে এটা কি বলতাম, মানে এই এলাকার পুরা রাস্তার পাশে শুধু কাঁচ ভাঙ্গা কাঁচ ভাঙ্গা। মানে
এখানে অনেক গাছ ছিল, সব দেখেন এটা মেরে সব নিয়ে মেরে।
এখানে সব গাছ ভাঙ্গা ফেলছে, এখানে যত গাছ ছিল সব ভাঙ্গা ফেলছে, আর কাঁচের টুকরা শেষ নেই,
ওইদিকে তো শত শত গাড়ি বসে উপরে।
শুধু কাঁচের টুকরা। মানে পুরা রাস্তার দুই পাশে কাঁচের টুকরা।
এখানে এসি বাস মাইর খাইয়ে সব কালা গাছ মুছে ফেলছে।
বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে সেই মাজারের কাছে দাঁড়িয়ে আছে। এখানে 1.5 থেকে 2 কিলোমিটার এলাকা জুড়েই শুধু ঘটনা ঘটে এই শায়েরী শাহ রহমতুল্লাহর মাজার এলাকায়। তো এখানে আসলে নাকি গাড়ি 3-4টা রাস্তা দেখে। আবার অনেকের ভাষ্যমতে যে এখানে যখন এখান দিয়ে পার হয় তখন গাড়ি ঘুরতে থাকে ঘুরতে থাকে, মানে সব গাড়ি না, যেই গাড়িটা দুর্ঘটনা ঘটবে এটা এখানে আসার পর ঘুরতে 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 এই যে আমি যেদিকে দেখাচ্ছি এদিকে একটা পুকুর আছে, পুকুরে পড়ে যায়, এখানে পড়ে যায়। এখানে আপনি অবাক হবেন যে এখানের গাছ সব খালি হয়ে গেছে, অনেক ওয়াল ছিল, ওয়াল খালি হয়ে গেছে। এখানে আপনার এই তারপরে কাচের কোনো অভাব নাই, কাচের টুকরার কোনো শেষ নাই এখানে। এই কাচের টুকরা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে ভাঙ্গা, ঠিক আছে, সারা রাস্তায় কাচের টুকরা, সারা রাস্তায় কাচের টুকরা। ক্যামেরায় আপনারা ঠিক বুঝতেছেন কিনা আমি জানি না, যে সারা রাস্তায় কাচের টুকরা গেছে। মানে এমন বেহাল দশা এখানকার, বেহাল দশা, মানে কঠিন খারাপ অবস্থা এই এলাকার। মানে কেন কি কারণে ঘটতেছে মানুষ আজও এটা আবিষ্কার করতে পারতেছে না। মানে বেহাল দশা প্রতিনিয়ত ঘটে, প্রতিনিয়ত ঘটে, প্রতিনিয়ত ঘটে, মানে এটা ঘটতেই থাকে, ঘটতেই থাকে। আমি একটু সাবধানে রাস্তা পার হই। এখানে গাড়িগুলো এসে পড়ে যায়, বেশিরভাগ গাড়িগুলো এখানে পড়ে যায়। আর আপনি সারা রাস্তায় তো আপনি শুধু কাঁচের টুকরাই দেখবেন। তো আসলে কেন কী কারণে হচ্ছে আল্লাহ পাকে জানে। মানে মানে এটার এই রাস্তার দুই পাশে শুধু কাঁচের টুকরা ছাড়া আর কিছুই নেই। মানে এখানে আসলে নাকি গাড়ি যেটা দুর্ঘটনা ঘটবে এটা ঘুরতে থাকে ঘুরতে থাকে। এখন এখানকার যারা রেগুলার গাড়ি চালায় তারা আসার সময় এখানে একটা মসজিদ হবে, মসজিদে দান বাক্সে দান করে যায়। মানে এইভাবে চলতেছে, স্থানীয় লোকেরা এটা বিশেষ করে করে। তো আমাদের একটা জানার আগ্রহ ছিল আসলে, মানে এই জায়গাটা কেন এত দুর্ঘটনা প্রবণ, আমরা একটু জানার চেষ্টা করতেছি, স্থানীয় লোকদের সাথে কথা বলছি। দেখেন এই যে একটা মানে কি স্পিডে ঘুরছে, মানে মনে হচ্ছে এদিকে চলে যেত। মানুষ গাড়িও চালাচ্ছে খুব মানে সতর্কতার সহিত, মানে সতর্কতার সহিত মানুষ গাড়ি চালাচ্ছে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে এই মাজারের আশেপাশে এমন কিছু আছে যে কারণে এই দুর্ঘটনা ঘটে? এই মাজারের পাশে এইগুলো কিসের পানি ফড়াগুলো কিসের বাজিয়া, কোত্থেকে আসে এগুলা?
না এমনি হুজুরা ফরাই দাও
ও হুজুরা পানি ফড়া দেয়। হ্যাঁ,
ওইখানে।
এই যে সারা রাস্তায় কাচের টুকরা, কাচের টুকরা, কাচের টুকরা, যার কোনো শেষ নাই, যার কোনো শেষ নাই। তো আমরা এখন কি বুঝবো যে এই মাজারের পাশ দিয়ে যাওয়ার সময় কি সাবধানে যেতে হবে নাকি? আমরা কি বুঝবো ভাতিজা বলো? এই মাজারের টাকা কালেকশন করা বাতিজার সাথে একটু কথা বলি। আমরা কি বুঝবো এই মাজারের পাশে আসলে যে ঘটনা ঘটে কেন ঘটে বলো? এখানে কোনো জিনভূত আছে না অন্য কোনো সমস্যা?
না, অনেক ড্রাইভাররা বলে রাস্তা নাকি তিনটা দেখে চারটা দেখে, অনেক ড্রাইভাররা বলে,
তো এখানে আসলে রাস্তা কেন তিনটা চারটা দেখবে? আমি তো রাস্তা একটাই দেখতেছি, তাহলে এটা কেন তিনটা চারটা দেখবে বলো? মানে এটা রহস্যটা আসলে কি?
এটা আমি জানি না, মানুষরা বলে। এখনো সিএনজি ড্রাইভার বলছে আমি।
হ্যাঁ, সিএনজি ড্রাইভারও বলতেছে, আমরা তো আসলে অনেকের সাথে কথা বলছি যে ওরা তিনটা চারটা রাস্তা দেখে।
হ্যাঁ, অনেক ড্রাইভার, নোহার ড্রাইভার যেটা পড়ছিল সেটা নাকি তিনটা দেখছে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এখানের অনেক ড্রাইভার, মানে যে ড্রাইভাররা তিনটা চারটা দেখছে এরকম ড্রাইভারের সাথেও আমরা কথা বলছি যে ওরা তিনটা চারটা রাস্তা দেখছে, তো দুর্ঘটনা থেকে ওরা বেঁচে গেছে আল্লাহর রহমতে কোনোভাবে।
যে ড্রাইভার তিনি বলছে আমাকে নিজে।
তো আমরা জানি না সত্য মিথ্যা আমরা জানি না। এই যে গাড়িগুলা কিভাবে এদিকটা পার হচ্ছে আমি আসলে সেটা দেখানোর চেষ্টা করতেছি। রাতের বেলা হলে এই সমস্যাটা বেশি হয়, কিন্তু আমি এই রোডে অনেকবার জার্নি করছি, আসলে এরকম মোড় আমি অনেক রাস্তা দেখছি, পাহাড়ি রাস্তা দেখছি, কিন্তু পাহাড়ে দেখেন তেমন একটা দুর্ঘটনা ঘটে না। চিকুন রাস্তা দিয়ে বান্দরবানের যে রাস্তাগুলো আমরা জার্নি করি তেমন একটা দুর্ঘটনা ইনশাল্লাহ হয় না, কিন্তু এই রাস্তার মধ্যে আসলেই এটা হয়। এটা খুবই একটা আশ্চর্যজনক বিষয়। আমরা এখনও সেই মাজারের সামনে দাঁড়িয়ে আছি, শায়েরী শাহ রহমতুল্লাহর মাজারের সামনে দাঁড়িয়ে আছি, যেই মাজারের আশেপাশে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যায় সেই মাজারের সামনে দাঁড়িয়ে আছি। শত বছর আগের এই মাজার কেন কিভাবে হয়েছে আসলে এটার গোপনীয়তা, আধ্যাত্মিকতা তেমন কেউ শেয়ার করতে চায় না। কি নাকি কোনো একটা প্রবলেম আছে, আসলে কি প্রবলেম সেটা খোঁজার জন্য হয়তো আমাকে আবার আসা লাগতে পারে। আমরা গ্রাম অঞ্চলে গিয়ে মানুষের সাথে কথা বলবো।
আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আর এই দুর্ঘটনা প্রবণ এলাকাটা আপনাদেরকে আমি দেখাইতে পারছি এবং আমার কাছে খুব ভালো লাগতেছে। তো এর ফাঁকে আমি বিদায় নেওয়ার সময় দেখলাম যে ওখানে আবার কিছু লোক দাঁড়ায় আছে। আমি একটু ওনাদের সাথে আরেকবার একটু কথা বলি আপনাদের বিশ্বাসযোগ্যতার জন্য। আচ্ছা দেখি ওনারা আবার চলে যাচ্ছে। এই ভাই একটু দাঁড়ান, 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 হ্যাঁ, ওরা চলে যাচ্ছে। আচ্ছা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই এখানে যে প্রায় দুর্ঘটনা হয়, হ্যাঁ, তো তোমরা কতটুকু জানো বলো তো?
আমরা নতুন এখানে।
তোমরা নতুন, এখন তোমরা শুনছো না? তোমরা শুনছো এখানে প্রায় ঘটে। এই মুরব্বীর বাড়ি কোথায়?
আমরা নতুন। আমরা নতুন।
সবাই নতুন। এখন তোমরা শুনছো এখানে দুর্ঘটনা ঘটে। আচ্ছা, এরা এই এলাকায় নতুন, এদের সাথে আসলে ওইভাবে কথা বলতে পারলাম না, মানে কারণ নতুন হইলে তো আসলে ওইভাবে কথা বলা যায় না দর্শক। তো যখন ওরা নতুন হওয়ার কারণে আমি আসলে ওদের সাথে কথা যখন ওইভাবে বলতে পারি নাই, তো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সাথে থাকেন। হ্যাঁ, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং দোয়া করবেন যেন এই এলাকায় এরকম দুর্ঘটনা ঘটে আর মানুষের প্রাণ না যায়। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সুস্থ রাখুক, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।